নমস্কার বন্ধুরা, তো আজ রমজানের চতুর্থ দিন, দেখতে দেখতে চার দিন হয়ে গেল। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে সেওই। সেওইয়ের মধ্যে একটু সুজিও দিয়েছি। প্রথমে এটা একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি, তারপর দুধে দিয়ে দিয়েছি। যেহেতু ভিডিও করছি, দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে সেওইগুলো নেড়ে দিতে হয়, না হলে এরকম জমাট বেঁধে যায়, পরে আস্তে আস্তে করে খোলে। তো যাই হোক, বরের ফরমাইশ ছিল আর সেওয়াই খাবে, তো সেই জন্য সেওয়াই বানিয়েছিলাম। তো আজকেও একটু ছোট্ট ইফতারি এখানে প্রস্তুতি করে দিয়েছি আলীকে। দেখতে দেখতে টাইমও হয়ে আসছে, তো আলী এবার ইফতারি করবে।
তো ওই যে বড়মশাই ইফতারি করতে বসেছে।
তো ম্যাডামকে বলেছিলাম যে আজকে সিমাই খেতে ইচ্ছা করছে, তো সিমাই বানিয়েছে।
হ্যাঁ,
তো মেন হচ্ছে আজকে মুড়ি দিয়ে সিমাই খাবো, আর এদিকে পেঁপে কাটা হয়েছে।
ওই জন্য আজকে ফল কাটতে কম বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে বেসিক্যালি সিমাই আর মুড়িটাই খাবো, ফল খেলে একটু অ্যাসিডিটি হচ্ছে।
আর আমি খাই হচ্ছে এই শরবত, লেবু শরবতটা আমার এটা খুব ভালো লাগে।
হ্যাঁ, তো চলো, thank you. তো চলো এবার ইফতারিটা করে নেওয়া যাক।
চলো ইফতারি করো তুমি।